আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, বুকে বড় ব্যথা, পানি লাগবে পানি, পানি লাগবে পানি। আমরা শুনেছি এই কথাগুলো, ঠিক কিনা? এমন কথা বলা অবস্থায় দুনিয়া থেকে চলে গেলেন, কি অন্যায় কি অপরাধ জানি না, জানেন কে? শুধু তাই নয়, দুনিয়ার মুমিনেরা, একটা আর্ট একটা কলাম পড়ে আমি চোখের পানি ছেড়ে দিয়েছি। কলামটা হলো, একটা মানুষের সব থেকে আশার বস্তু হলো একটা ছেলে সন্তান। মেয়ের থেকেও মানুষ ছেলের প্রতি আকৃষ্ট বেশি, ঠিক কিনা? যার কারণে আল্লাহ মেয়ের ব্যাপারে কোরআনে অসংখ্য আয়াত নাজিল করছে। নাজিল করে আল্লাহ লাস্টে সূরা নাহালে বলছে, তোমরা কি মনে করো যে আমি যাদেরকে মেয়ে দিছি, তারা কি মনে করো যে মেয়ে সন্তানগুলি আল্লাহর আর ছেলে সন্তানগুলি তোমাদের? আল্লাহ লাস্টে না ফেরে এটা বোঝাতে চাইছেন। এই যে ছেলে সন্তান, একটু খেয়াল করেন এখানে লেখাটা কি লেখছে। লেখছে ওই ব্যক্তির প্রথম একটা মেয়ে হয়েছে। প্রথম মেয়ের পরে মানুষ সবাই চায় আল্লাহ আমার একটা ছেলে দিক, ঠিক কিনা? ওই ব্যক্তি চাইছে, কিন্তু আর একটা মেয়ে দিছে। ওই ব্যক্তি হতাশ হয়েছে, তারপর আল্লাহ দিছে। তৃতীয় নাম্বার বাচ্চার সময় ছেলে চেয়েছে, আল্লাহ কবুল করে তৃতীয় বাচ্চাটাকে ছেলে দিয়েছে। আল্লাহু আকবার। এই যে ছেলেটা হলো, ছেলেটা এসএসসি পরীক্ষা দিয়ে এসএসসিতে ফার্স্ট ইয়ার। ছেলেটার নাম দুই বোন আদর করে টুনা রাখছে, কারণ দুই বোনের পরে ছেলে হলে বড় আদর হয়, ঠিক কিনা? টুনা রাখছে। টুনা কেবল 20 বছরেও পাও দেয় নাই, 19 বছরে পাও দিছে, 18 বছরে পা দিছে। এই টুনা ভাই ওই দুই বোনের খুব আদরের সন্তান, কিন্তু ইউনিভার্সিটির তে যাবে এমন একটা সময়, সামনে পরীক্ষা ছেলেটা, এমন একটা সময় সামনে জন্মদিনও আসতেছে। ছেলেটা তো আর জানে না কিংবা তার জানা নাই। কলামিস্টটা তার বোন দুইটা লিখছে, তার বড় বোন লিখতেছে আর বলতেছে, আমার এই ভাইটা আমাদের খুব আদরের, আমরা তাকে টুনা বলে ডাকতাম, নাম ধরে ডাকতাম না। পরবর্তীতে যখন আমার ভাই বড় হল, বড় হওয়ার পরেই আমার ভাই এই অবস্থা দেখবো আমরা কখনো চিন্তা করি নাই। আমার বাবার বড় স্বপ্ন ছিল আমার একটা ছেলে হয়েছে, আমাদেরও বড় স্বপ্ন আমাদের একটা ভাই হয়েছে। এই স্বপ্ন যে কোন দিন কোন সময় রঙিন হয়ে যাবে আমরাও চিন্তা করি নাই। খেয়াল করেন, ওই বোনরা লিখতেছে, হে জাতি শোনো, আমাদের কাছে এখন আমাদের ভাই নাই, আমাদের ভাইয়ের স্মৃতিগুলো আছে। এই তো 2 দিন আগে আমার ভাই ছিল, এখন ভাই নাই। কেন ভাই নাই? তারা লিখছে, এই তো 2 দিন আগে আমার এই ছোট ভাই, কলিজার টুকরা ভাই, গুলি খেয়ে, মাথায় গুলি লেগে দুনিয়ার থেকে বিদায় নিছে। আমার আব্বা নিজের সন্তানের জানাজা পড়ায়া নিজের সন্তানকে বাপ হয়ে কবরে রাখছে। এটা হে জাতি তোমরা বলো, তোমরা নিজেরাই বলো, এটা কোনো বাপের জন্য সহ্য করা সম্ভব? এইভাবেই তারা কলামটা লিখছে। তাহলে আমরা যারা এখানে আছি, আজকে একটু চিন্তা করে দেখেন যে আমাদের কত মা, কত বাবা, কত ভাই, কত বোন স্বজন হারা হয়েছে, ঠিক কি না? কেন আপনি এটা করলেন? কেন এই যেটা আপনি করলেন, করছেন ঠিক আছে, যে কোনো কায়দায় করেন না কেন, এর বিচার কি হবে না? এর বিচার এই জায়গায় না হোক ওই জায়গায় হবে কি হবে না? এই যে বিষয়টা আপনি করলেন, আপনি একটা মার বুক খালি করে দিছেন। ওই মার চোখের পানি আছে কিনা নাই? কেমন দেখেন, ঝিনাইদহতে একটা ছেলের দুইটা চোখ উঠাই দিছিল একজন এমপি। ওই এমপি ভারতে গেছিল, ভারতে তাকে এমনভাবে কুচানো হয়েছে, কুচায়ে সেফটি ট্যাঙ্কির ভিতর তার মাংস পাইছে, তার ছেলে মেয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, জনগণ, হে জাতি, তোমরা আমার বাবার ওই গোস্তগুলো আমাদের দাও, আমরা একটু জানাজা পড়ি। জানাজা হয় নাই, কারণ গোস্ত হয় নাই, তার আবার জানাজা কি? আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। আমাদের এই বর্তমান যে পরিস্থিতি, এর থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলে বলে আমিন।